04 জানুয়ারী মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি চিরন্তন প্রেমের মূর্ত প্রতীক। আমার মন ও হৃদয়ে তোমার প্রেমের শুদ্ধিকারক প্রভাবে রাখো। তোমার প্রতি আমার বিশ্বাস ও ভক্তি এতটা দৃঢ় করো যে তোমার দেখানো পথ অনুসরণ করতে আমি যেন কখনোই নিরস্ত না হই। মা, আমার জীবনের প্রতিটি মুহূর্তে তোমার সাথে থাকার তীব্র আধ্যাত্মিক আকাঙ্ক্ষা দিয়ে আমাকে আশীর্বাদ করো। তোমার প্রতি আমার ভালোবাসাকে এমন শক্তিশালী করো যে আমি তোমার ধ্যান করার সময় যেন চরম আনন্দ পাই। আমি যেন কখনো হতাশ বা দুঃখের কাছে হার না মানি এবং আমি যেন সর্বদা ইহকালে ও পরকালে তোমার সঙ্গে শান্তিতে থাকি। জয় মা, জয় মা, জয় মা।